এইমাত্র গ্যারেজ করলাম, মানে লুকিয়ে লুকিয়ে আসছো কেন? ফাইনালি আজকেই ডাক্তার দেখাবো।
সবাই বায়না করলে কি কিনে দিতে হবে? আমার মানে বুকের মধ্যে ধকপক করছে, ইনফেকশন হয়ে গেছে, বলেছিল যে সার্জারি করতে হবে। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে বুধবার, এখন ঘড়িতে ওই 10টার কাছাকাছি বাজে। তো এই যে সোনাকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। আর জানোই তো সোনা স্কুলে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। যদি বলি সোনা আজকে স্কুল যেতে হবে না, ওরে বাবারে বাবা, মানে ওর যে কিরাক কিরাক। তো যাই হোক, যথারীতি বাড়ির সমস্ত কাজ বাজ সেরেই আমি আজকে এসেছি, রান্নাটাও করে এসেছি। কারণ হচ্ছে আমাকে ওই রিপোর্ট করাতে যেতে হবে। রিপোর্ট মানে ওই কানের দুটো টেস্ট রয়েছে না, সেই দুটো টেস্ট আজকে 12টার সময় টাইম দিয়েছে, তো সেইখানেই যাব। তো সোনাকে ঢুকিয়ে দিয়ে একবারেই আর কি যাব, কারণ আবার বাড়ি গেলে দেরি হয়ে যাবে আস্তে আস্তে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, সোনাকে এইমাত্র গ্যারেজ করলাম, মানে স্কুলে ঢুকিয়ে দিলাম, এবার নিশ্চিন্ত। তো এখন হচ্ছে আমি যাব একটু মধ্যম গ্রামে, ওই যে কানের টেস্টের কথা বলেছিলাম, সেই টেস্ট করাতে হবে আজকে, 12টার সময় যেতে বলেছে। তো এখন আমি আর হচ্ছে বাড়ি যাব না, একেবারে হচ্ছে ও টেস্ট করিয়ে তারপরে বাড়ি যাব। আর হচ্ছে গিয়ে সোনার বাবা আসছে শিয়ালদা থেকে, বললো ট্রেনে উঠেছে, ও আসবে, আমি একটু নিউ ব্যারাকপুরে বসবো তারপর। আর এই যে হচ্ছে আন্টি দেখো দাঁড়িয়ে রয়েছে। আজকে আর তাড়াহুড়ো নেই, রোজ বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো থাকে, একদম ঢুকিয়ে দিয়ে চলে যায়, কিন্তু আজকে তাড়াহুড়ো নেই। আর ওদিকে তো 12টায় টাইম দিয়েছে, তো অনেকটা টাইম আছে এখন, টাইম আর কি কাটাতে হবে কোনো রকম ভাবে। যাই হোক চলো।
তো কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে চন্দন ফোন করলো, বলো স্টেশনে এসে বসো, আমি আসবো, বিশরপাড়া ট্রেন ঢুকলে তোমাকে ফোন করব। আর জানো তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, বাড়িতে রান্না হয়ে গেছে কিন্তু সোনার জন্য না খেয়েও আসতে পারিনি, এত পাগল পাগল করে দেয় স্কুলে আসার জন্য, তো সেই জন্য খেতে পারিনি। তো এখান থেকে এই যে নিরামিষ দোকান, আমার আবার না নিরামিষ কচুরিটাই বেশি ভালো লাগে তরকারিটা, তো ছোলার ডাল আর কচুরিটা এখন খেয়ে নেব। তারপরে দেখো এই যে মধ্যমগ্রাম চলে এসেছি, খাওয়া দাওয়া করেই চন্দন ফোন করলো বিশরপাড়া চলে এসেছি। তো আমি লেডিসে উঠেছিলাম, ও তো অনেকটা পেছনে উঠেছিল, তো আমি নেমে সামনে দাঁড়িয়ে রয়েছি, ও আর আসেই না কিছুতে। তো যাও দেখতে পেলাম ওকে, তারপরেও তোমরা দেখতেই পাবে একবার লুকিয়ে পড়ছে আবার <laughs> ঢুকে যাচ্ছে। ওই দেখো দেখেছো, ওই দেখো লুকিয়ে পড়লো, যে ক্যামেরা দেখেছে আবার লুকিয়ে পড়লো। আসলে না ও ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, জানি না কেন ওর ভালো লাগে না ক্যামেরার সামনে আসতে। তো যাই হোক চলো।
লুকিয়ে লুকিয়ে আসছো কেন? লুকিয়ে লুকিয়ে আসছো কেন? কিছু খাওনি?
খিদে পেয়েছে, কি খাবো? তুমি খাবে পরোটা খাবো?
না, আমি খেয়েছি কচুরি, আমার খুব খিদে পেয়েছিল। বাড়িতে তোমার ছেলে আমাকে ভাতই খেয়ে আসতে দেয়নি।
তো বন্ধুরা শুনতেই পেলে, চন্দন বললো আমার খিদে পেয়েছে, চলো একটু পরোটা বা কচুরি কিছু খাবে। তাহলে বলে আমি না খেয়ে নিয়েছি। আসলে কি বলো তো, আমার না প্রচণ্ড খিদে পেয়েছিল, তার থেকে বড় কথা স্টেশনে অতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তো ওর জন্য আর ওয়েট করিনি, সেই জন্য আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে ও স্টেশনেই বলে খাবো, তা আমি বললাম চলো স্টেশনের বাইরে গিয়ে খাবে। তো আমাকে বললো যে একটু টেস্ট করে দেখো, ভীষণ ভালো।
তো বন্ধুগণ, আমাদের হচ্ছে টেস্ট করানো, মানে টেস্ট করানো হয়ে গেছে আর রিপোর্টও দিয়ে দিয়েছে। বসেছিলাম 10-15 মিনিট বসেছিলাম, তারপরে তার মধ্যে রিপোর্টটা দিয়ে দিয়েছে। তো ফাইনালি আজকেই ডাক্তার দেখাবো। ডাক্তারের কাছে না লেখালেও হয়, না লেখালেও হয়, যেহেতু আমি রিপোর্ট দেখাবো, না লেখালেও হয়, তবুও লিখিয়ে দিলাম, এসছিলাম যখন। আর এই যে আমার বর মশাই দেখো। তো চলো কি কানের টেস্ট করলাম, তাতেই 1500 টাকা। সত্যি শুধু ঠক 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 করলো দুই কানে, একটুখানি শুনতে পাচ্ছি কিনা সেগুলো জিজ্ঞাসা করলো, ব্যাস হয়ে গেল।
তো আমরা না রাস্তা দিয়ে হাঁটছিলাম, আর আজকে না এত রোদ, এত গরম, আর তারপরে সোনার স্কুলের এখনও ছুটি হতে অনেকটাই দেরি আছে, যেহেতু গার্জেন মিটিং চলছে, 1:40-এ ছুটি হবে, সেই জন্য একেবারে নিয়েই বাড়ি যাব। যদি ওই 3:30 মানে 4টের সময় ছুটি হতো তাহলে আর দাঁড়াতাম না। তো সেই জন্য চন্দন বললো চলো তাহলে হাঁটতে হাঁটতে স্টেশনে যাই, বেশিক্ষণ না ডাক্তারের ওই চেম্বারের থেকে স্টেশন। তো হাঁটতে হাঁটতে আসলাম, তো রাস্তায় দেখতে পেলাম একটু আখের রস। চন্দন বললো খাও একটু, এই গরমে ভালো লাগবে। তো আখের রস খেয়ে তারপরে ট্রেনে করে আসলাম মধ্যমগ্রাম থেকে নিউ ব্যারাকপুর। তো ট্রেনের মধ্যে না এরকম আমলকি বিক্রি হচ্ছিল, আর আমার না কদিন ধরে ভীষণ চটপটি টাইপের কিছু একটা খুব খেতে ইচ্ছা করছিল, মানে ঝাল টক, তো সেই জন্য এই আমলকিটা কিনেছিলাম।
তো বন্ধুরা বাড়ি এসে দেখো এই যে খাবার দাবার নিয়ে বেড়ে নিয়ে বসে পড়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো আজকে হচ্ছে সকালে রান্না বান্না সব করেই আমি গেছিলাম, কিন্তু খাওয়ার সময় পাইনি, বললামই তো তোমাদের। তো এই যে দেখো এখানে রান্না করেছি, ওই যে মাছের তেলটা ছিল সেই বেগুন দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটা ওই চচ্চড়ি মতো করেছি, সেটা দিয়েই তো সবার খাওয়া দেখছি প্রায় শেষ হতে যায়। এই যে চন্দনেরও খাওয়া হয়ে যাচ্ছে, ও সোনারও খাওয়া হয়ে যাচ্ছে। আর এখানে দেখো এই যে আলু পেঁপে আর কাঁচকলা দিয়ে একদম পাতলা করে কি যে দারুণ গন্ধ বেরোচ্ছে এই মাছের ঝোলটা দিয়ে, তো পাতলা করে মাছের ঝোল বানিয়েছি। আর হচ্ছে দেখো এই যে বাবা ছেলের কাণ্ড, মানে ওদেরকে কি বলবো, সোনা খেতে চাইছে, বায়না করেছে, সবসময় বায়না করলে কি কিনে দিতে হবে? তো যাই হোক বায়না করেছে। আর হচ্ছে আর মানে ছেলে বায়না করেছে, বাবা কিনে দিয়ে চলে এসেছে। আমি বললাম যে ভাত হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট, বাড়ি গিয়ে শুধু খাবে। তো তরকারিটা আবার গরমও করলাম সেই জন্য। তো কি আর করা যাবে, তো ভাত সবাই খাচ্ছে, যেহেতু ওই বেগুনের তরকারিটা হয়েছে না মাছের তেল দিয়ে, এবার ভাত সবারই খেতে ইচ্ছা করছে। আবার বিরিয়ানি বাবা ছেলে কাড়াকাড়ি করছে, কে খাবে কে খাবে না। তারপরে এই যে ভাত নিয়ে বসেছে, দেখা যাক কি করে না করে। তো যাই হোক চলো, এখন দেখেছো এখন আর বকবক করতে পারছি না, পুরো খিদে পেয়ে গেছে। ঠিক আছে চলো পরে কথা। সন্ধ্যা বন্ধুরা, তো সোনাকে দিয়ে এই যে আমি আর চন্দন এখন যাচ্ছি হচ্ছে ডাক্তারখানায়। বেশি দূর আবার চলে যেও না, সামনেই কিন্তু ওই যে ব্যাংক অফ ইন্ডিয়া ওই গলিটা সামনে। তো এই যে ডাক্তারখানায় চলে এসেছি প্রায়। তো চলো ডাক্তার দেখিয়ে নিই, ওই যে সামনেই একদম বাড়ি খাচ্ছে বলো ঢুকেই। তো ডাক্তার দেখিয়ে তোমাদের জানাচ্ছি কি বললো ডাক্তারবাবু। চলো। আসে না, বসে থাকে। তো বন্ধুরা আমরা হচ্ছে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর হচ্ছে ডাক্তার তো দেখিয়ে এসেছি, তো তোমাদের পরে বলছি, খাওয়া দাওয়াটা আগে সেরে এক গুছিয়ে নিই, একেবারে ঘরে গিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলছি। আর আজকে যেহেতু সারাটা দিন প্রচুর পরিশ্রম হয়ে গেছে, আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো শরীরটা ভীষণ টায়ার্ড, তো সেই জন্য
ক্যামেরার ভিতরেই চলে এসেছি।
তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে, দেখেছো আবার ক্যামেরার সামনে যায় এই লোকটা না, এত অসভ্য। তো খাওয়া দাওয়া করে নেবো, করে নিয়ে শুয়ে পড়বো। এখন ওই ঘড়িতে 9:30 মতো বেজে গেছে। তো বাড়ি এসেছি বেশিক্ষণ হয়নি, 9টা নাগাদ এসেছি বাড়ি। তো একটু এসে হাত মুখ ধুতে ধুতে তিনজনে চান করলাম, মানে তিনজনেই চান করেছি হাত মুখ ধুয়ে। তো ভাবলাম যে আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তোমাদের সাথে খাইয়ে দিতে হবে। তুমি ওই চেয়ারে যাও।
ওইখানে যা, খাইয়ে তারপর তুমি ইয়ার্কি করছো নাকি?
না না খাইয়ে দিই, খাই।
না খেতে হবে না, হাত দিয়ে খা, পুরো পুরো বাম হয়ে গেছে।
তো এই যে সকালের মানে দুপুরে যা রান্না করেছি, আমার ভাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, না হলে ভাত নষ্ট হয়ে যেত, অনেকটা সকালে রান্না করেছি। আর এই যে মাছের ঝোল তো ধরাই রয়েছে, কারণ হচ্ছে তখন না ওই দুপুরবেলা ওই কি বলে ওইটা দিয়েই খাওয়া হয়ে গেছে, ওইটা মানে যাকে বলে মাছের তেল দিয়েই খাওয়া হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা বলছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছি ঘরে। তো আমি জানি তোমরা ওয়েট করে রয়েছো যে কি হয়েছে আমার, আর আমার সোনা ওয়েট করে রয়েছে, সোনাকেও বলা হয়নি বাড়ি এসে কি হয়েছে। তো যাই হোক, আমি তো ডাক্তার রিপোর্ট দেখছে, আর আমি তো আমার মানে বুকের মধ্যে ধকপক করছে, মানে ডাক্তার ওখানে রিপোর্ট দেখছে লাইটে, আর আমি না আমার শরীর থরথর করে ধরতে গেলে কাঁপছে এরকম। তো যাই হোক ফাইনালি আমার হচ্ছে সেরকম কিছুই হয়নি, বললো কানে হচ্ছে ইনফেকশান হয়ে গেছিলো, যাই হোক কোনো কারণবশত ইনফেকশান হয়ে গেছিলো, তো কোনো সমস্যা নেই। তো বললাম যে তাহলে মাথা ব্যথা এগুলো কেন? বলছে এইটা আপনার সাইনাস আছে ওই জন্য হচ্ছে, আর যেহেতু আপনার ঠান্ডা লাগা ধাত আছে, অ্যালার্জি আছে, সেই জন্য হচ্ছে।
আপনি একটু ধুলোবালি কম ঘাঁটবেন, মানে ধুলোবালির কাজ কম করতে বললো, এইগুলোই আর কি। আর হচ্ছে আরও হচ্ছে বললো 2 সপ্তাহ পর, 2 সপ্তাহ ওষুধ আর কি খেতে বললো, যেই ওষুধগুলো দিয়েছিল সেইগুলোই 2 সপ্তাহ কন্টিনিউ করতে বললো। তারপরে 2 সপ্তাহ পরে আবার যেতে বললো, আবার দেখবেন কেমন আছে পরিস্থিতি। তো মানে ভেতরে কিছু আর কি যায়নি ভেতর অবধি, মানে সোনা মানে কি বলতো, সোনা টিউশনি থেকে বেরিয়েই বলছে ওমা, যেহেতু প্রথম দিন সোনা ছিল, যেহেতু বলেছিল যে সার্জারি করতে হবে, যদি ভেতর অবধি চলে যায়, মানে যেহেতু যেদিন আমরা ডাক্তারখানায় গেছিলাম সেদিন আমার কানের পরিস্থিতি তো খুবই খুবই খারাপ ছিল, তো ডাক্তারবাবু তখন বলেছিল যদি ভেতরে চলে যায় তাহলে তো সার্জারি করতেই হবে। তো সেটাই সোনা ভয় পেয়েছিল, তো সেরকম কিছুই করতে হবে না। তো বললো যে কন্টিনিউ করুন ওষুধ, কিছুই হয়নি, কিচ্ছু হবে না, আপনি টেনশন করেন না। তো এই হয়েছে ব্যাপার। তো যাই হোক, বাপরে বাপ, সত্যি এই কটা দিন যে কি টেনশনে ছিলাম আমরা সবাই, তো টেনশন মুক্ত এখন, এখন ওষুধটা খাই। তো চলো আজকে ভিডিওটাও শেষ করে দেবো গো বন্ধুরা। আজকে শরীরটা ভীষণ টায়ার্ড, আজকে সারাটা দিন ভীষণ পরিশ্রম গেছে আমার ওপর দিয়ে, ধকল গেছে। তো যাই হোক চলো আর বেশি বকবক করছি না, বারবার শুধু যাই হোক বলছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই হচ্ছে শেয়ার করে দিও ভিডিওটা, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবে। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata,
Good night.